আবু জেহেল এবং আবু জেহেলের বিবি জুবাইদা দুইজনে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরআন শুনছে বাবা। ও মুসলমান গো, কান করে শুনে নি দরদিরা আমার বিবি হাজেন, আপনার বিবি আবু জেহেলের বিবি কম্বল জুড়ে নিয়েছে বাবা, কেউ জানে দেখতে না পায়। আপনার মসজিদের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কুরআন শুনছে। ইতিমধ্যে ভাবছি কুরআন শুনতে শুনতে তাদের ঘুম হয়ে চলে এসেছে, বেলা হয়ে গেছে, কিন্তু ইতিমধ্যে তারা ধরা পড়ে গেছে বাবা। ও মুসলমান, কোরআনের কি মজা! আজকে এই কুরআন কেন এমন একটা জিনিস, এমন একটা কেতাব, গোটা বিশ্বের বেঈমান কাফের মুশরিক ইহুদি নাসারা খ্রিস্টান জৈন বৌদ্ধ ডোম ডকল মুচি মেতর বাগতি কোল ভিল বাবা, যত জাতি আছে প্রত্যেকটা জাতি আজকে তারা চাইছে কোরআনকে থুব না। কেন জানেন? এই কোরআনের এমন একটা চমৎকার আছে বাবা। তার কারণ আমি আপনাদেরকে বলি, এক এক দু হাজার চব্বিশের ঘটনা, এই যে দু হাজার চব্বিশ চলছে বাবা, এই এক এক দু হাজার চব্বিশের ঘটনা, এই কোরআনকে সামনে নিয়ে কুরআন পড়তে গিয়ে আল্লাহ আকবার, অস্ট্রেলিয়ার একজন বাবজি পাদ্রি, যার লক্ষ লক্ষ মুরিদ, পাদ্রির কত জোরে বলুন, লক্ষ লক্ষ মুরিদ। ওই মুরিদ যেদিন কুরআন পড়তে শুরু, পাবনা পাদ্রি যখন কুরআন পড়তে শুরু করে দিল, যত পড়ে তত তার দিল খুলে যায়, যত খুলে পড়ে তত তার মন ভরে যায়, যত পড়ে তত তার চোখ খুলে যায়। হঠাৎ করে একদিন ঘোষণা দিয়ে দিল, এক এক দু হাজার চব্বিশে বাবা কলমা পড়ে মুসলমান হয়ে গেল। একটা একাই নয়, দশ হাজার মুরিদকে সঙ্গে করে নিয়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়াই নয়, আবার তিনি বার্তা দিয়ে বললেন, ওগো বিশ্বের মানুষ শুনে নাও, যদি তোমরা শান্তি পেতে চাও, দুনিয়াতে পেতে চাও, পরকাল কবরে পেতে চাও, তোমরা এই কোরআনকে ধরো, আর এই কোরআনের সঙ্গে সঙ্গে দিয়ে তোমরা মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। কি নাম তার? কি নাম তার? নাম হলো ডেভিড গোল্ড। এ বাবা, এ কুরআন এমন একটা জিনিস, আজকে সেই কুরআন মুসলমান পড়ে না, আজকে সে কুরআন মুসলমান দেখে না, আজকে সেই কুরআন মুসলমান হেফাজত করতে চায় না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, ইনশাল্লাহ যতদিন থাকবো এ কোরআনের মান মর্যাদাকে রক্ষা করব, এ কোরআনকে খিদমত করব, এ কোরআনের হেফাজত করব। জোরে বলুন ইনশাল্লাহ। জোরে হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ। হাত তুলুন, নামান। অনেকেই মনে মনে করছে যে তুললে বিপদ নাকি রে বাবা। আহ, এই মির্জাপুরওয়ালারা, তুললে বিপদ নয় বাবা, যে তুলে দিল সে কি হয়ে গেল? কি হলো? হ্যাঁ, জিতল।
আর যে তুলতে পারল না সে কি হলো? হেরে গেল। কি বলেন আপনি, হেরে গেল বলেন না কি বলেন? হ্যাঁ, হেরে গেল। এ বাবা, পাড়া মনে মনে করছে কেউ দেখতে পাবে না, কেউ জানে না। এ বাবা, যেটা কেউ দেখে না সেটা কে দেখে? জোরে বলুন। যেটা কেউ জানে না সেটা কে জানে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? জোরে বলুন। সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আর আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। লোতে আধারে নির্জনেতে আর কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান গো, যেটা কেউ দেখে না আল্লাহ দেখতে পায়। আল্লাহ বলে, বান্দারে, তুমি রাতে অন্ধকারের দিনে যা করো পৃথিবীর কেউ জানে না, কেউ বলতে পারবে না, কিন্তু আমি আল্লাহ সেটা জানি। তাই আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে, এই হাত তুলে দিয়েছে, কিয়ামতের দিনে হাত সাক্ষী দিয়ে দেবে, জাহান্নামটা হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আর হাত বলবে, মৌলা, ওই মির্জাপুর মাদ্রাসার জলসায় বক্তা আজিজুল বলেছিল কোরআনের প্রেমিক কারা, দিনের প্রেমিক কারা, ইসলামের প্রেমিক কারা, হাতটা তুলো তারা, এই হাত সাক্ষী দিয়ে দেবে বাবা। তাই আমি আর একবার বলবো, ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে নিচে আর একবার হাতটা তুলে দিয়ে বলি সকলেই ইনশাল্লাহ। নামাজ। এই দেখেন কোরআন খুলুন, আল্লাহ কোরআনে বলে দিয়েছে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে, হাতরে তোকে কোন কাজে ব্যয় করেছিল? সেই দিন বলবে, মাওলা, ওই হাত বলেছে, হাত তুলতে বলেছিল কোরআনের জন্যে, এই হাতের কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে বা। তাই আজকে বলবো বাপরে, এটা হলো কোরআনের মজলিস, এটা হলো মাদ্রাসা বাঁচানোর মজলিস, এটা হলো কোরআনকে জিন্দা রাখা মজলিস, এটা হলো কোরআনকে জিন্দা রাখার তৈরি করার মজমা। তাই আজকে কোরআনকে বাঁচানোর জন্যে, দিনকে বাঁচানোর জন্যে, ইসলামকে বাঁচানোর জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দিব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা নই বাবা, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ পর্যন্ত মানুষের কাছে লক্ষ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে এই মির্জাপুরের মাটিতে আমি জানি লক্ষ লক্ষ টাকা দেওয়ার লোক আছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
আজকে আমি লক্ষ লক্ষ টাকা আপনাদের কাছে চাবো না, আজ আমি আপনাদের কাছে মাত্র কুড়ি হাজার করে টাকা আল্লাহর কোরআনের জন্যে একটু হাত পেতে দেব ইনশাল্লাহ। মাত্র কুড়ি হাজার করে টাকা বাপ, কুড়ি হাজার কুড়ি হাজার করে। সর্বপ্রথম আল্লাহর বান্দা আমি একবার তকবির দেব, আর তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে একজন দরদি কুড়ি হাজার টাকার দাতা হাত উঁচু করে দিয়ে বলবো, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেবো ইনশাল্লাহ। তাই একজন দরদি বলি না রে তুমি, আপনাদের বলি না রে তুমি ইনশাল্লাহ। এই মজলিসের ভিতরে একজন দরদি ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে সর্বপ্রথম কুড়ি হাজার টাকা দিয়ে বলে, হুজুর আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আল্লাহর কোরআনের খিদমত করব ইনশাল্লাহ, দিনের খিদমত করব ইনশাল্লাহ, ইসলামের খিদমত করব ইনশাল্লাহ, তাই মাত্র কুড়ি হাজার। জি আজকে বলুন মির্জাপুরের মাটিতে কোন দরদি আছে, কোন আল্লাহওয়ালা আছে, কোন ভাগ্যবান নবীর প্রেমিক হবে না যে ইনশাল্লাহ সর্বপ্রথম কোরআনের খিদমতের জন্যে কুড়ি হাজার টাকা দিয়ে একটু হাত উঁচু করে দিয়ে বলবে, হুজুর গো আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 কুড়ি।
জামিল চৌধুরী, জামিল চৌধুরী,
হ্যাঁ, জামিল চৌধুরী কোথায় বাড়ি?
চৌধুরী ওরা।
ও মির্জাপুর, এই তো চৌধুরী জামিল চৌধুরী, এই দেখেন কুড়ি হাজার টাকা দেবে। আল্লাহ একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ। আজকে এই মির্জাপুর, এটাকে মাঠপাড়া বলে নাকি? হ্যাঁ, এই মাঠপাড়াতে বাবা এই তো সেদিন হলো মাদ্রাসাটা, কদিন হলো? এই চার বছর হলো মনে হয় নাকি? হ্যাঁ, চার বছর চলছে। আমি মাদ্রাসায় গিয়ে দেখলাম, ওরে বাবার এ তো বিরাট এরিয়া করে ফেলেছে গো। হ্যাঁ, আল্লাহ আকবার। এটা মির্জাপুর বলি সম্ভব বাবা, এটা মির্জাপুর বলেই সম্ভব। কেন? এটা বেলডাঙ্গা থানা মির্জাপুর বলেই সম্ভব বাবজি। এই মির্জাপুরে বাবা দিলওয়ালাও আছে, মাদ্রাসা মসজিদকে একাই তৈরি করে দেবে এমনও ক্ষমতাওয়ালা লোকও আছে, আছে না নাই? কথা বলেন, আছে না না? কথা বলেন না কেন? আছে। তো এই তো চার বছর আসে বাপ, বিরাট ব্যাপার। আমি দেখে এলাম। আল্লাহ এই মাদ্রাসা আরো উন্নত হবে, আরো বড় হবে, বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলি, অনেক ছাত্র নাকি শুনলাম এখানে, কত প্রায় পাঁচশো। আর ওই পাঁচশো ছেলের মধ্যে এই যে আমার আগে একটা কোরআন পড়লো, ওটাও মনে হয় ছাত্র নাকি? হ্যাঁ বলেন তো বাবুজি, তাহলে মাদ্রাসা করে এখানে লাভ হয়েছে না ক্ষতি হয়েছে আপনাদের?
লাভ হয়নি? হ্যাঁ, আপনার ছেলে আপনার মেয়ে, আমার ছেলে আমার মেয়ে যদি আজকে কোরআনওয়ালা শিখতে পারে, আপনি আপনি গার্জেন, আপনি বেঁচে গেলেন, পরকালেও বাঁচলেন, কবরেও বাঁচলেন। তাই এই মাদ্রাসার কোরআনকে জিন্দা করার জন্যে আর এই মাদ্রাসাকে বাড়ানোর জন্যে আমরা আগিয়ে যাবো কি যাব না? আর যাবো কি যাবো না? জোরে বলুন। যত লাগবে অন্তর দিয়ে দিল দিয়ে ইনশাল্লাহ আমরা হেফাজত করব। বলুন ইনশাল্লাহ, জোরে বলুন ইনশাল্লাহ। তাই আমি আপনাদেরকে বলি, ওগো মির্জাপুরওয়ালা, এ দেখেন জামিল চৌধুরী সাহেব, তিনি কুড়ি হাজার টাকার দাতা। আল্লাহ তুমি কবুল করে নিও, জানে মালে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দাও। আল্লাহ রবি যারা বান্দা জামিল চৌধুরী ছিল, এ কুড়ি হাজার টাকা দেখো সর্বপ্রথম দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আর দিও গো বান্দাকে তুমি সুখের জীবন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দাও, আল্লাহুম্মা আমিন। এই দেখেন বাপ, একটা কুড়ি হাজার হয়ে গেল। নাম্বার দুই কুড়ি হাজার। দেখে ইনশাল্লাহ আজকে মির্জাপুরে অনেক যুবকেরা, অনেক তরুণেরা আজকে বেলডাঙ্গা বাজারে বড় বড় ব্যবসা বাণিজ্য করে বাবা, অনেকেই বিদেশে যায়, অনেকে অনেক কর্ম করে বাপ। আজকে আমি আপনাদের কাছে কোরআনের খিদমতের জন্য দেখতে চাই বাবা, মাত্র কুড়ি হাজার। কত? কুড়ি হাজার। হ্যাঁ, আল্লাহর বান্দা কুড়ি হাজার টাকার দাতা, আর দুই নম্বরে একজন দরদি পাবো না বাপ? কি গো, আশা করি ইনশাল্লাহ আছে। একজন হবে কেন, অনেক আছে বাপ, কিন্তু আমি মাত্র কুড়ি হাজার চেয়েছি। আমি জানি পঞ্চাশ হাজার টাকা দেওয়ার লোক, এক লাখ টাকা দেওয়ার লোক এখানে আছে নাই? আছে না নাই? জোরে বলুন মির্জাপুরে। হ্যাঁ, কিন্তু আমি মাত্র কুড়ি হাজার করে টাকা পাঁচজন দরদির কাছে নিব। কজন? কজন? পাঁচজন। তার মধ্যে এই দেখেন একটা হইল কুড়ি হাজার, আর মাত্র লাগবে চারটে বাবা। পাঁচটা কেন বললুম? পাঁচজন হলো ইসলামের, ইসলামের পাঁচটা খুঁটি বাবা। ইসলামের খুঁটি কয়টা? আগে কথা বলুন, কয়টা? পাঁচ। আচ্ছা বলুন তো, আপনাদের দেশে আজান কবার হয়? ছবার? পাঁচবার। আচ্ছা নমাজ কবার হয়? পাঁচবার। গোটা বিশ্ব কত বড় বেয়াদব বলো শুনে, বক্তব্য চলছে আর হুচ করে উঠে পালাইছে। এ বাবজি, সারা পৃথিবীতে কতটা মসজিদ আছে? কতটা মসজিদ আছে? দু কোটি মসজিদ। কত কোটি? দুই কোটি মসজিদ। কিন্তু দুই কোটি মসজিদের মধ্যে গোটা পৃথিবীতে সব থেকে মসজিদ বেশি কোথায়?
ইন্দোনেশিয়ায়। আর দ্বিতীয় স্থান আছে কোথায়? দ্বিতীয় স্থান ভারতবর্ষ। এক নম্বর হলো ইন্দোনেশিয়া আর দ্বিতীয় নম্বর হলো ভারতবর্ষে। বাবা মসজিদ গোটা পৃথিবীতে সব থেকে মাদ্রাসা কোথায় বেশি বলেন? কে বলতে পারবেন? কে বলছে মুর্শিদাবাদ? <laughs> গোটা পৃথিবীতে সব থেকে মাদ্রাসা বেশি হলো ভারতে, আর সব থেকে কুরআন বেশি তেলাওয়াত করে কোন দেশে বলেন? কে বলতে পারবেন? হ্যাঁ, ভারতের মানুষ। এবং সব থেকে শুদ্ধ কুরআন তেলাওয়াত করে কোন দেশে? ভারতের মানুষ। এবং বিশ্বের সব থেকে বড় মাদ্রাসা কোথায় বলেন? ভারতে। এবং সব থেকে বড় বড় আল্লাহর ওলিরে শুয়ে আছেন কোন দেশে বলেন? ভারতে। ভারত আজকে এমন একটা দেশে আমরা বাস করি বাবা, পার্শ্ববর্তী দেশ আমাদের, ওটা কোথায়? বাংলাদেশ। আমার মাদ্রাসা থেকে মাত্র দু কিলোমিটার। ও বাপ, দু কিলোমিটার। আমার ভারতবর্ষের মুসলমানরা এত শান্তিতে আছে, এত শান্তি আমার বাংলা বাংলাদেশে কিন্তু এত শান্তি মুসলমানদের নাই, স্বাধীনতা নাই। এ বাপ, আল্লাহওয়ালারা, দিনওয়ালারা, পশ্চিম বাংলায় ভারতবর্ষে একজন আমাদের আলেমকে উঠিয়ে নিয়ে যে দেখুক একবার, বিনা কারণে গোটা ভারতবর্ষকে জাম করে দেবো। দেবো না? দেবো না? কথা বলেন, দেবো কি না? এই তো কদিন আগে আমার নবীকে নিয়ে গালি দিল মহারাষ্ট্রে একজন কুলাঙ্গার হারামখোর জারদ সন্তান, কি ওই যে পুরোহিত রামজি, গজওয়ায়ে হিন্দ কাকে বলে মহারাষ্ট্রে দেখিয়ে দিয়েছে। মুসলমানরা দিয়েছিল, দেয়নি? কেন? মুসলমানরা বলেছে, দেখো শোনো, আমাদেরকে গালি দিব আমি নিয়ে নিব, মা বাপকে আমার মা বাপকে গালি দিব আমি নিয়ে নিব, আমাদেরকে গালি দিবা আমরা মাথা পেতে শুনবো, কিন্তু রসুলকে গালি দিবা এক বিন্দু রক্ত থাকতেও ছেড়ে, জোরে বলুন না কেন, এক বিন্দু রক্ত থাকতে ছেড়ে দেব না। গোটা বিশ্বে একবারে তোলপাড় করে দিল ভারতবর্ষের মহারাষ্ট্রে।
পুলিশ, সরকার থরথর থরথর করে কাঁপছে, বুঝি কোন চাকে বাসা, কোন চাকে ঢেল দিয়েছি আমরা রে। হ্যাঁ, এ বাবা, যে মালগুলা বলিয়েছিল এখনো তারা সুরক্ষিত লুকিয়ে আছে, বেরোতে পারেনি বাবজি প্রকাশ্যে। কেন? মুসলমান ইচ্ছা করলে জীবন দিয়ে দিতে পারে, পারে না? পারে না? রসুলের জন্য জোরে বলুন, কথা বলেন না কেন? হাদিসের মধ্যে এসেছে ওই ততক্ষণ পর্যন্ত মুসলমান হবে না, কতক্ষণ? যতক্ষণ পর্যন্ত হাদিসে বলেছে লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত মুমিন হবে না ততক্ষণ পর্যন্ত আল্লাহ তার রাসূলকে নিজের জীবনের থেকে, নিজের জানমালের থেকে, সন্তানাদের থেকে বেশি ভালোবাসবে। ও মুসলমান দরদি, তাই আমি আপনাদের কাছে পঞ্চাশ হাজার এক লাখ টাকা বলিনি বা আল্লাহর কোরআনের খিদমতের জন্যে মির্জাপুরওয়ালারা গো, আমি মাত্র কুড়ি হাজার কোটি টাকা আমি আপনাদের কাছে দেখতে চাই রে বাবা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আল্লাহর কোরআনের খিদমত করে দেব, এমন কোনো ভাগ্যবান হবে না। নাম্বার দুই আর একজন কুড়ি হাজার ইনশাল্লাহ। আর একজন দরদি মির্জাপুরের মাটিতে নাম্বার দুইয়ে কুড়ি হাজার টাকা দিয়ে আল্লাহর দিনের খিদমত করব ইনশাল্লাহ। এমন কোন নবীর প্রেমিক, এমন কোন আল্লাহর পেয়ারা বান্দা আর একজন দরদি হবে না বাপ, নাই আগে নাই, একটু বলুন। মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে একটু নামটা লিখে দেবেন, পরে অল্প অল্প করে দিয়ে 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 শোধ করে দেবো ইনশাল্লাহ। তাই আর একজনের কাছে মাত্র কুড়ি হাজার পাবো না, আগে পাবো না ইনশাল্লাহ। দেখি, আহা ও ভাই মুসলমান, এটিকে রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না বাবা, এমন কোনো তরুণ হবে না, এমন কোনো নৌজওয়ান যুবক হবে না, এমন কোনো ব্যবসায়িক হবে না, এমন কোনো জমিদার পয়সাওয়ালা হবে না, এমন কোনো গাড়িওয়ালা বাড়িওয়ালা হবে না। একজন দরদি বলবে কে আছে বাবা? বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলমাকে জোড়া করনে ওয়ালা এমন কোন ভাগ্যবান নাই, মাত্র কুড়ি হাজার দেবে।
হ্যাঁ বাবা, এমন কোনো ভাগ্যবান নাই মির্জাপুরের মাটিতে ইনশাল্লাহ বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে কুড়ি হাজার টাকা শোধ করে দেব। এমন কোনো নবীর প্রেমিক, এমন কোনো আল্লাহর বান্দা, এমন কোনো কোরআনের প্রেমিক, এমন কোনো ভাগ্যবান একটু হাত উঁচু করে দিয়ে বলবে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, পরে অল্প অল্প করে দিয়ে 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 ইনশাল্লাহ শোধ করে দেব। একটা কি গো ইনশাল্লাহ হবে না? আহা, আল্লাহ কবুল করো। এরা মনে মনে করছে দিলে কমে যাবে, ফুরিয়ে যাবে, শেষ হয়ে যাবে। না, শেষ হবে না। আজকে মির্জাপুরওয়ালাদেরকে বলি, এত মসজিদ মাদ্রাসা আপনারা করেছেন, দিয়েছেন, একটা লোক বুকে হাত দিয়ে হাত তুলে আমাকে বলুন তো হুজুর এত দিলাম অত দিলাম কিন্তু আমার সব ফুরিয়ে গেল, ফকির হয়ে গেলাম, এরকম লোক একটা খুঁজে পাওয়া যাবে? কেউ বলতে পারবে? কেউ পারবে? একজন খুঁজে পাওয়া যাবে না। কেন? সম্পদের মালিককে কথা বলে। আজকে আল্লাহ আপনাকে দিয়েছে, কালকে কেড়ে ফকিরের ভিখারি বানিয়ে নিতে পারে না? পারে না? ভিখারি করে দিতে। সম্পদ দেনে বলে আল্লাহ, আর নেলে বলাও কে? কোরআন কি বলেছে? ইজ্জত বেইজ্জতের সবের মালিক হলেন একজনা। কবিও বলেছে বাবা। তাই আমি আপনাদেরকে বলি, নাম্বার দুই কলমা জোড়া করনেওয়ালা, কুড়ি হাজার দেনে ওয়ালা একজন দরদ ইনশাল্লাহ পাবো না, ইনশাল্লাহ।